অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে নানান প্রতারিত হয় আমার কাছে লাখ টাকা দেওয়ার প্রয়োজন নেই সর্বোচ্চ পাঁচ টাকা দিলে লাখ টাকার মাল বাড়ি চলে যাবে আখিরি কালার আমার পুরো ভিডিও যদি কিন্তু প্রতিনিয়ত থাকতেছে লাক্সারি কালার একদম নতুন কালেকশন বাট শুধু প্রবাসী কেন্দ্র করে না সারা ওয়ার্ল্ডে সবাই আমার এই প্রোডাক্টটাকে আসলে ক্রয় করতে পারবে এগুলো সত্তর টাকা পার স্কোয়ার থাকছে আচ্ছা আপনি দেখেন আমার এই ভিডিও জুড়ে আসলে এই ষোলো ষোলো কেন্দ্র করে আমার এখানে তিনশো কালেকশন উপরে আছে বর্তমানে নেট দুনিয়া এই প্রোডাক্ট টাকা পাইতে আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট দেখেন গ্লসি করা দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে এটা দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট সালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে নিয়ে আসছি এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব এই মুহূর্তে আমি অবস্থান করছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি শোরুমে আমাদের সাথে আছে

নষ্ট কালেকশন মানে তিনশো এগুলো যদি আমরা দেখাইতে চাই প্রত্যেকটা তাহলে কিন্তু

আর প্রতিটা কিন্তু খোদাই করে মেডেন চায় না হ্যাঁ ডাবল ডে করে এটা পরে দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট এটা চাইনিজ এটা দুশো টাকা কে ফিট দুইশো টাকা পার্কয়ার ফিট

কিন্তু বৃদ্ধ প্রাইস থাকবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট নব্বই টাকা পার স্কোয়ার ফিট ছিয়াশি টাকা পার স্কোয়ার ফিট এটা অবশ্যই স্ট্রং বডে ওয়াল ফ্লোর ম্যাচিং করা আচ্ছা এটা পঁচানব্বই টাকা ফিটে এটা ওয়াশরুম কি বেসিং এ দিতে পারেন বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট এটা কিন্তু কিচেন বাট আপনি ডাইনিং রুমে ব্যবহার করতে পারেন জি এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার তারপর সেটা অবশ্য চাইনিজ ও আসলে ম্যাচিং করা কিন্তু এ ফটোটা থাকতেছে আপনার দুশো টাকা পার স্কোয়ার ফিটে অনেকে আসলে লাক্সারি চাইনিজ চাইনিজটাকে রেট আপ ডাউন করে হ্যাঁ

টাকা পার্সোয়ারিট আজকের ফ্ল্যাটটা স্কোয়ারব্বই টাকা পার পঁচাশি টাকা পার স্কোয়ারফিট এটা পরে আপনার দুইশো আশি টাকা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফট দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট এটা পরে দুইশো নব্বই টাকা পার ফিট দুইশো সত্তর টাকা আমার এখানে আসলে বিভিন্ন আসলে বিডিও লং টাইম হয়ে যাবে বাট আমি রাত গড়ে যাবে দিন গড়াবে তবু প্রোডাক্ট দেখানো সম্ভব না ঠিক আছে বাট আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে বাট ছবি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন বা অথবা আমার স্ক্রিনে নাম্বার নিয়ে আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন নিত্য নিত্য দিন আপনি কিছু কালেকশন ক্রয় করতে পারেন অনেকে আসলে রুমের ফ্লোরে কিছু লাগজারি খুঁজছে লাগজারি না চলে আসেন হতাশ হওয়ার কিছু নেই চলে আসেন অন্তরা ডাইছে মনের মতো করতে পারেন বাট আপনি রুমের মাসখানে দিতে পারেন প্রোডাক্টটা এটা আপনার এক পিজোর আছে বা ছয় পিজোর আছে যা জায়গা চাই পরিমাণ সেই দিতে পারে একদম It's just a China, right?

আসলে স্যানিটারি কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এখান থেকে আসলে আপনারা জাস্ট পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু সাইড পেমেন্টের সুবিধা পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা ভয় পাওয়ার কোন কারণে এখান থেকে নিশ্চিন্তে আপনারা মালগুলো কালেকশন করতে পারেন তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মাইনুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য